ছুয়া, এই ছুয়া খান আমি জায়গা জায়গা গেলাম, তো কন্টিনিউ রাখেন, ছুয়া খান গেলাই দিম লোকলা। ভিডিও বানাবো। খাবেন? ভাগো, ভাগো। সাবাস। কাকি ফ্রি খিলাবেন? ইউটিউবত দিম, সবাই দেখিবে, ফেমাস হয়ে যাবেন তোমার, ফেমাস। এই বাচ্চাদের কত? খালি ভিডিও করুম, খামু না। আমি তোমার চিনি, কোথায় যেন দেখছি। So welcome back to my YouTube channel rajbashi Naya Vlogger. Guys, finally part 3 অর্থাৎ 3 নাম্বার পার্ট সরস্বতী পূজার। আর আমি রেডি হয়ে গেছি, ফাইনালি লুকটা চেঞ্জ। এলা যাম মেলা। কিন্তু মোর বন্ধুলা রেডি আছে, এলা পাকা ফানি পিন্টু, ই পাকা অরূপ, ই পাকায় আমার মিস্টার হিরো বিধান। আর এলা আছে পার্ট 3, এখানে সরস্বতী পূজার আমার জামা পরে মেলা না পিন্টু দা? হ্যাঁ, আজি তিনখান ব্লগ হবে কন্টিনিউ। ওই যে গাড়ি রেডি আছে, চলো। অ্যাকচুয়ালি মোর গাড়ি নাই, ওই জন্য মোক আর দাম দেয় না, পাত্তা দেয় না, যেটা সত্যি কথা।
अच्छा।
গাইস, আমার চটকিয়া ভিটার মেলা ভিজিট করি ফেলেছি 8:45টার কাছাকাছি। তো চলো কন্টিনিউ আমার মেলাটা যামো, তোমার আজি দেখিবা। চলো, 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 চলো। এই যে গাইস, ফাইনালি মেলা ঢুকি গেল।
कहना क्या चाह रहे हैं भाई आप?
সেই লাগছে না মোক, কিউট লাগছে না রে?
बहुत अच्छा।
আমাকে দেখা কোনো। ইয়ো, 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 হানি সিঙ্গার সবাই কিন্তু। এই যে আমার রাজ মেলা আইছি বাবু। সো মেলাত কিন্তু বেশি ভিড় নাই, কারণ হচ্ছে মেলা জিনিসের দাম বেশি। কাকা করে আজি লস হয়ে গেল, লোকে নাই। মুই আইছু মেলা, তা তোমাক বিচার করো, কাই খিলাবে? তোমায় বিচার করো, মুই হ্যাঁ?
করো, একদম করো। করো একদম।
করবাই লাগবে। কিছু তো কিনবা লাগবে, জিলাপি, এগ রোল, কিছু একটা।
দামগুলা করলে কোয়া?
না, ওটা মেলা ভাঙি যাবে তার জন্য। আর ছোলা কেন বান্দরামি দিচ্ছে? মোক উঠবা দিবে রে। ওই দোকানদারটা কই? দোকানদারটা? তোমার দোকানদার? কায় দোকানদারটা কায়? হ্যাঁ? তোমায় উঠিবা দিবে রে?
হ্যাঁ, দিব তো।
কত করে? কত?
পয়সা দিলেই সব হয়।
কত, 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 কত?
100।
এই বাচ্চাদের কত?
বাচ্চাদের 20 টাকা।
হ্যাঁ, আমার 100।
ওই আছে 20 কেজি, তুই যে 1 কুইন্টাল।
মুই হচ্ছে 64। সো গাইস, ফাইনালি মুই এলা উপরত উঠিম। কম সম কত নিবা? কম সম। কম সম কত নিবা দাদা বলো? হ্যাঁ?
এটা হচ্ছে মোর মিস্টার, তোমার সবাই জানেন, বাট এই মিস্টারটা হচ্ছে এখন অনেকখান চিমঠা। আর কি কম, চিমঠা লাজুয়া প্লাস রেসপেক্ট করেছে ভালো, নো ডাউট, বাট প্লাস গাড়ি নিয়ে আমাকে ভুলে গেছে, বড় লোক হয়েছে।
মাইনাস। আজি রঞ্জিতের মিস্তর হামাক বেশি কিছু নাই, 20 টাকার মিশালি খেয়াবে।
অবশ্যই। মুড়ি চপ আমার খাবানি, খালি খালি ভিডিও করুম, খামু না।
अच्छा।
কাকার দোকানে আসছি। কাকা কি কি বানাচ্ছ? ফাইনালি পুরা চুনা মারিম আমার মিস্তরটা ঝালমুড়ি গিলাল। আমি যেমন চিনি, কোথায় যেন দেখছি, ডিজে সুমন, ইয়েস রাইট। এই যে ফাইনালি আমার গরম গরম জিলেবি পাইছি, আর আমার জিলেবি গিলাবে আমার মিস্তর, মিস্তরের কাছে আমার চুনা মারিম। আস্তে আস্তে খাওয়া শুরু করেছি। কি কন, চুপি চুপি কার ছবি। এ মাই গড, ফাইনালি আমার জিলাপি পাই গেছি। আমার মিস্টারটার আজি লসে লস। ও এহ আছে, 20 টাকা দিছিস মিস্টার।
20 30।
খাইতে খাইতে আমার কাছে মেলা জিলাপি 50 টাকা কিলো, কেউ খাবার নাকি আছে। এখান মেলা করি ছুয়া, এই ছুয়া খান আমি জায়গা জায়গা গেলাম, তো কন্টিনিউ রাখেন, ছুয়া খান গেলাই দিব লোক লাগ। ভিডিও বানাবো, দারুণ খাবেন। ভাগো ভাগো।
সাবাস। সাবস্ক্রাইব লাইক করবেন।
আচ্ছা, লাইভ করবেন। আর কাম আছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তাহলে কিন্তু গাইড অর্ধেক। কাকা আমার ইউটিউবত দিবা ফ্রি খিলাবেন, ইউটিউবত দিবা ফ্রি খিলাবেন, ফ্রি একলা একলা ফ্রি। কাকি ফ্রি খিলাবেন? ইউটিউবত দিবা, সবাই দেখিবে, ফেমাস হয়ে যাবেন, তোমার ফেমাস, ফেমাস হয়ে যাবেন।
मैं तेरी आंखों में उदासी कभी देख सकता नहीं, तुझे खुश मैं रखूंगा सोने।
আর হিরো গিলা দেখা গেল চটকিয়া ভিটা মেলা চিংড়ি দেখবা চলে যাচ্ছে তিনজনে। কিন্তু তা তোর 5 টাকা ডলার আছে, দে তো 5 টাকা ডলারটা দে তো। 5 টাকা ডলার, 5 টাকা ডলার, 5 টাকা ডলার, 5 টাকা ডলার। এই চশমাটা যদি 5 টাকা দাম হইতো তাহলে না ভালো হইতো, কি সুন্দর লাগছে কি। চিমটা ছেচরা যত কিছু সারা জীবন তো মানে কি কম তো গান।
কোনো করার নাই।
অ্যাকচুয়ালি অপমান করা ঠিক নাই, বন্ধু বান্ধব তো। হ্যাঁ তোমার হচ্ছেন বন্ধু? হ্যাঁ আমার। ফাইনালি আমাক আমার ঘুগুনি আর গিরা গিলা দা পিন্টু দা, এই যে আমার মালিক, এই যে ঘুগুনি, এই যে ঘুগুনি এই যে আমার নাজু জামাই, আইবা আমার মিস্টারটা দেখা পাচ্ছেন, আজি ফেমাস হয়ে গেল মিস্টারটা আমার।
अच्छा। <laughs>
এবারে মালিক আমার বিধান।